আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারিতে প্রাতিষ্ঠানিক কৃষি খামার যেগুলো এবং এগুলো কিভাবে আপনারা গণনা করবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু প্রাতিষ্ঠানিক কৃষি খামারে সিলেক্ট করবেন, এরপরে ইউনিটটি স্থায়ী নাকি অস্থায়ী এভাবে কিন্তু সিলেক্ট করবেন। এরপরে ইউনিটের মালিকানা ধরন সিলেক্ট করবেন, এরপরে ইউনিটের নাম, এরপর বাড়ি অথবা মার্কেটের নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা, এরপরে রোড নাম্বার বা পাড়া ব্লক সেন্টার যেটা তাই সেভাবেই কিন্তু দিবেন, এরপর ফোন নম্বর, এরপরে ইউনিট প্রধানের লিঙ্গ এখান থেকে সিলেক্ট করবেন এবং তার বয়স, এরপর শিক্ষাগত যোগ্যতা এবং ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে অর্থাৎ ওই কৃষি খামারটি কত সাল থেকে শুরু করেছে। এরপরে ইউনিটের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য এটা কিন্তু সেভাবে সিলেক্ট করে দেবেন। এরপর ইউনিটটি নিবন্ধিত কি না, যদি নিবন্ধিত হয় তাহলে হ্যাঁ, আর না হলে কিন্তু না। তবে প্রাতিষ্ঠানিক কৃষি খামারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিবন্ধন থাকে। এরপরে ইউনিটের জনবলের প্রকার এবং সংখ্যা, কর্মরত মালিক বা অংশীদার কতজন এবং পূর্ণকালীন কর্মী অর্থাৎ ওই খামারে কতজন কর্মী কাজ করে সেই সংখ্যা কিন্তু এখানে দিবেন। যদি সবগুলো পুরুষ হয় তাহলে পুরুষের ঘরে এবং মহিলা যদি থাকে তাহলে মহিলার সংখ্যা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে জনবলের দক্ষতা লেভেল সেম ওপরের ঘর অনুযায়ী কিন্তু পূরণ করা হবে। এরপরে ওই ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কি না এবং বিদেশি জনবল আছে কি না থাকলে কিন্তু সেভাবে আপনারা সিলেক্ট করবেন এবং ওই খামার সম্পর্কে বিস্তারিত কিছুটা তুলে ধরবেন এখানে। এরপরে বিবরণ দুই একটা দিবেন, দেওয়ার পরে কিন্তু এখানে কৃষি উৎপাদনের ক্ষেত্রে প্রযোজ্য সর্বোচ্চ কত টাকা পর্যন্ত, এরপরে মূলধনের প্রধান উৎস কোথায়, তার নিজস্ব তহবিল ব্যাংক নাকি এনজিও থেকে, এরপরে এখানে মূলধনের পরিমাণ দিবেন। এরপরে তার ঋণ যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নেই। এরপরে প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কিনা নাই এবং বিদেশি বিনিয়োগ আছে কিনা। এরপরে ওই খামারে কিসের সুবিধা রয়েছে অর্থাৎ বিদ্যুৎ সংযোগের প্রধান উৎস কি, জাতীয় গ্রিড নাকি নিজস্ব প্লান্ট নাকি বিদ্যুৎ সুবিধা নেই। এরপরে সেই হিসাবটা কী রকম রাখে, দৈনিক নাকি মাসিক নাকি বাৎসরিক, এবং যে কর্মচারী রয়েছে তাদেরকে বেতনটা কীভাবে দেয়, মাসিক নাকি দৈনিক নাকি সাপ্তাহিক, সে অনুযায়ী কিন্তু সিলেক্ট করবেন। এবং ওই কর্মচারীদেরকে বেতনটা কিভাবে প্রদান করে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবং ইউনিটে কাঁচামালের উৎস অর্থাৎ ওই খামারে যে মুরগিগুলো পালন করে এটা স্থানীয় নাকি বিদেশি। এরপরে উৎপাদনে ব্যবহৃত যন্ত্রের ধরন অর্থাৎ ওই খামারে কী ধরনের যন্ত্র উৎপাদন করা হয়, চালিত হয়। এরপরে এখানে কিন্তু একাধিক উত্তরও হতে পারে।
এরপরে উৎপাদিত দ্রব্যের বাজারজাতকরণ এলাকা, অর্থাৎ ওই যেগুলো মুরগি খামারের ক্ষেত্রে এগুলো কোথায় উৎপাদন করে, বাজারজাতকরণ এলাকা সম্পূর্ণ স্থানীয় নাকি সম্পূর্ণ রপ্তানি নাকি স্থানীয় এবং রপ্তানি। এরপরে ওই খামারে কম্পিউটার বা তথ্য প্রযুক্তির ব্যবহার হয় কি না। এরপরে ওই মুরগিগুলো যে বিক্রয় পদ্ধতি, এগুলো খুচরা এবং পাইকারি নাকি উভয় প্রযোজ্য। যদি খুচরা পাইকারি দুইটা হয় তাহলে উভয় প্রযোজ্য দিবেন। এরপরে ওই ইউনিটটি ই-কমার্স বা অনলাইন ব্যবসায় সম্পৃক্ত কিনা এবং কোনো ইন্স্যুরেন্স রয়েছে কিনা, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের নামে কোনো ইন্স্যুরেন্স থাকলে কিন্তু দেবেন, না থাকলে দরকার নেই। এরপরে এগুলো বিশেষ করে সবগুলোই না হবে গ্রাম এলাকার ক্ষেত্রে। আর ওই ইউনিটে যদি টয়লেটের ব্যবস্থা থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। এরপরে এখানে কিন্তু 23-24 অর্থ বছরে আয় ব্যয় হিসাব কিন্তু ওখান থেকে জেনে নিয়ে আপনারা সিলেক্ট করবেন। এরপরে প্রাতিষ্ঠানিক কৃষি খামারের ধরন, অর্থাৎ গবাদি পশুর ক্ষেত্রে যদি দেন তাহলে গবাদি পশুতে সিলেক্ট করবেন এবং মুরগির খামারের ক্ষেত্রে পোলট্রি খামার এবং নার্সারি যার যেমন সেভাবেই কিন্তু সিলেক্ট করবেন। এবং এখানে কিন্তু সেই মুরগির সংখ্যাটা উল্লেখ করতে হবে যে ওই খামারে কতটি মুরগি রয়েছে এবং ওই খামারটা কত শতক জায়গার ওপর রয়েছে সেই শতকটা এখানে উল্লেখ করতে হবে এবং ওই খামারে কি কি অসুবিধা রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দিতে পারেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু একটা খামারের গণনা করতে পারবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।